বিয়ার বারো বছর হইল, শাড়ি কিন্তু একটা রুমালের টুকরো দিল না।
মা, আমার আর পড়াশোনা ভালো লাগে না, আমার বিয়া করে দাও।
এই তুই রে কিতা করলি, বিয়া করবি তুই?
হ, বিয়া করুম মায় দেহ।
আচ্ছা বাবা, তুই আমার কাছে ক, কি তো হইছে তোর, তুই কি লিগে বিয়া করতে চাইতেছস?
হুম, দুধে দাঁত পড়ছে না, তাই এসে বিয়া করতো।
হ, আর কিতা করতাম? প্রত্যেক বছর দুর্গাপূজার সময় ড্রেস কিনা দিবা কই আসে, রাত দশমীর দিন একটা গেঞ্জি কিনা দাও।
বউ তো বাবা, তুই দশমীর দিন একটা গেঞ্জি পাইছস। তোর বাবা তো আমার একটা এত বছর হয়ে গেল গা, অন পর্যন্ত একটা শাড়ি টুকরো কিনা দিল না।
হ, এলিগি তো কইতাছে আমার বিয়া করে দাও, কমসে কম শ্বশুর বাড়িতে তো একটা ড্রেস পামু।
এত সিলাসিলি করে লাভ নাই, এবার অনলাইন থেকে শপিং করে দেবো।
সত্যি?
বাবা, সত্যি তুমি আমার ড্রেস কিনা দিবা?
আরে হ বাবা, কিনা দেবো তো, আর তোমারও একটা জামদানি শাড়ি কিনা দেবো।
বাবা, তুমি একটা কুত্তার বাচ্চা, তুমি একটা অমানুষ, জানোয়ার, হারামি, কত কিছুই না বাদ দিলাম, কিন্তু বাবা তুমি কত ভালো।
ও হ্যালো
হ্যালো দাদা, আমি মেশোর থেকে কইতাছি। ও, আপনার নামে একটা পার্সেল আছে।
ও তাহলে এটা লয়ে।
না না দাদা, আজকে দাদা না, কালকে আম, হ্যাঁ কালকে শিওর।
আরে আরে কালকের থেকে তো পূজা ভাই। হ্যালো হ্যালো
সেই কোন সময় থেকে দাঁড়িয়ে রইলাম, আর এখন আইলো তুমি।
তুমি তো দুইটা গিল্লা সেরা মাঞ্জা মাইরা আই পড়ছো, আমার তো সবকিছু সামাল দিয়ে অন লাগে।
হয়েছে হয়েছে, এখন চলো, পূজাতে শেষ হয়ে যাবো গা তুমি আইতে আইতে।
হ্যালো দাদা, আজকে তো ষষ্ঠী, আজকে তো ড্রেসটা নিয়ে আইন।
দাদা আমার তো পেটটা খুব খারাপ দাদা, পাতলা বেগেন হইতেছে দাদা, কালকে আই, কালকে শিওর
আরে কালকে কালকে করতে তো পূজা শেষ হয়ে যেতেছে গা।
শিওর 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 আমন দাদা, কালকে শিওর আমন।
হ্যালো দাদা, আমার পার্সেলটা।
না আজকে আইতে পারতাম না, কালকে আমু, আমার একটু শরীরটা খুব খারাপ লাগতেছে।
হ্যালো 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 দাদা, কথাটা শুনুন না। হ্যালো হ্যালো হ্যালো, আমার পার্সেলটা।
হ হ আমু আমু কালকে আমু, কালকে কালকে কালকে। নমস্কার দাদা, শুভ বিজয়া দশমী। আপনার পার্সেলটা।
আই নাই নাই দাদা, আই নাই নাই নাই।
মিউজিক.
হে ঢাক বাসর বাজা, উলুতে আর শাক বাজা, বছরে আবার এলো মাঝে।